দৈনন্দিন ব্যস্ততার সাথে পুরোনো দিনের রেসিপিগুলো কেমন যেন হারিয়ে যাচ্ছে। কখনো কি এমন হয়েছে রান্নাঘর থেকে ভেসে আসা একটা গন্ধ হঠাৎ করে নিয়ে গেছে আপনাদেরকে অনেক অনেক বছর পেছনে, যেখানে নেই ব্যস্ততা, নেই তাড়াহুড়ো, আছে শুধু মায়ের হাতের সেই অমূল্য স্বাদ থোড় বাটা। আমি আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি সেই পুরোনো দিনের হারিয়ে যাওয়া রেসিপি থোড় বাটা নিয়ে। এই থোড় বা কলা গাছের কাণ্ড, এটি বাঙালি হেসেলে খুবই পরিচিত একটি সবজি। এটি শুধু সুস্বাদু নয়, স্বাস্থ্যকরও বটে। থোড়ে আছে প্রচুর পরিমাণে ফাইবার এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই এই সুস্বাদু থোড় বাটা তৈরি করতে পারবেন। বন্ধুরা, থোড়ের তো আপনারা অনেক রকম রেসিপি বানিয়েছেন, তবে আমার মতন করে যদি একবার এই রকম থোড় বাটা বানিয়ে ফেলেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করছি আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের থোড় বাটা রেসিপিটি বানানোর জন্য আমি এখানে kolar thor নিয়ে নিয়েছি। আমি এখানে তিন পিস নিয়ে নিয়েছি, খুবই ছোট ছোট, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে নিয়ে নেবেন। প্রথমেই এই থোড়গুলো দেখুন একটু লম্বা আছে, আমি যেহেতু ছুরিতে কাটবো তাই দু টুকরো করে নিয়েছি, দিয়ে ছোট করে নিয়েছি। সাইডের যে ছালগুলো আছে সেগুলো আমাদের এইভাবে কেটে বাদ দিতে হবে। আপনারা চাইলে এটা বঁটি দিয়েও ইজিলি কেটে নিতে পারেন। উপরের অংশটা অনেকটাই শক্ত হয় আর খেতেও মোটেও ভালো লাগে না। এই আঁশটা তাই আমাদের প্রথমেই ছাড়িয়ে নিতে হবে। তারপরে দেখুন এই রকম গোল গোল করে, অর্থাৎ চাকা চাকা করে আমাদের কেটে নিতে হবে। এই চাক চাক করে কাটার সময় দেখবেন মাঝখানে একটা সুতোর মতো আঁশ থাকে, সেটাকেও আপনারা ফেলে দেবেন। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। কথা বলতে বলতে আমার সমস্ত থোড়গুলো আমি কেটে নিয়েছি। দেখুন সাইজটা ঠিক এইভাবেই হবে। এবারে এগুলোকে কিন্তু কেটেই আমরা জলে ভিজিয়ে দেবো। কেটে যদি সঙ্গে সঙ্গে জলে না ফেলা হয় তাহলে থোড়টা অনেক সময় কালো রঙের হয়ে যায়, দেখতে মোটেও ভালো লাগে না। তাই এই প্রসেসটা অবশ্যই অবলম্বন করবেন। আমি একবার ভালো করে ধুয়ে জলটা ফেলে দিয়েছিলাম আর এক চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
তাতে কালারটাও খুব সুন্দর আসে আর থোড়ের যে কোষটা থাকে সেটাও অনেকটা বেরিয়ে যায়। তাই এই পদ্ধতিটা আপনারা অবশ্যই অবলম্বন করবেন। এই থোড়ে কিন্তু বেশি ময়লা থাকে না, যেহেতু কলা গাছের কাণ্ড ভেতরে থাকে তাই ময়লা খুব একটা থাকে না। তাই আর বেশি ধোবো না। এবারে জল থেকে তুলে একটা ঝুড়িতে রেখে দিলাম। এবারে রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দু কাপের মতন জল দিয়ে দেবো। আপনাদের থোড়ের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে জলের পরিমাণটা ঠিক করে নেবেন। এবারে আমি কেটে রাখা থোড়গুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে জলের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। এবারে ঢাকা চাপা দিয়ে এই থোড়টাকে বেশ ভালো করে সেদ্ধ করে নিতে হবে, অর্থাৎ আমরা ভাপিয়ে নেব। এদিকে আমাদের থোড়টা সেদ্ধ হতে থাক, অন্যদিকে আমরা একটা মশলা বানিয়ে নিই। তার জন্য আমি মিক্সির গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি, দু চামচ কালো সর্ষে নিয়ে নিয়েছি, এক চামচ হলুদ সর্ষে নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর এক মুঠো ভাজা বাদাম নিয়ে নিয়েছি। ঝালটা অবশ্য আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। দেখুন, ঠিক এইভাবেই আমাদের পেস্টটা বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই মশলাটা শিলপাটাতেও করে নিতে পারেন, তাতে আরও বেশি টেস্ট হবে। এদিকে দেখি থোরটা কত দূর হলো। থোরটা প্রায় হয়ে এসেছে। আমি এটাকে রান্না করে নিয়েছিলাম প্রায় তিন চার মিনিটের মতন। এবারে গ্যাসের ফ্লেম অফ করে জল ঝরিয়ে থোরগুলোকে ঠান্ডা করে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য কথা বলতে বলতে থোড়গুলো বেশ ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা মিক্সি গ্রাইন্ডার জারের মধ্যে থোড়গুলো আমি নিয়ে নেব। এই সেদ্ধ করা থোড়গুলো একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে একটু গোটা গোটাও রাখতে পারেন, তাতেও ভালো লাগে। আর আমি কিন্তু পুরো ফাইন পেস্ট বানিয়ে নিয়েছিলাম, এতেও খুব সুন্দর হয় খেতে। এবারে মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ ভালো করে গরম হয়ে গেলে তাতে এক টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে বেশ নাড়াচাড়া করে কড়াইয়ের গায়ে মাখিয়ে নেব।
এবারে তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো এক চামচ মতন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, এবারে বেটে রাখা থোড়ের পেস্টটা আমি এবারে দিয়ে দেবো। বন্ধুরা, আপনাদের থোড়ের কোন রেসিপিটা সবথেকে বেশি ভালো লাগে সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আর এই থোড় বাটা যদি কোনো দিন ট্রাই না করে থাকেন, অবশ্যই একবার ট্রাই করবেন। এতটা সুস্বাদু হয় যে বড় থেকে ছোট সবাই কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। নিরামিষ দিনে এই রকম থোড় বাটা থাকলে ডাল ভাতের সাথে একদম দুপুরবেলাটা পুরো জমে যাবে। এবারে বেশ ভালো করে নাড়াচাড়া করে আমাদের এই থোড়টাকে রান্না করে নিতে হবে, অর্থাৎ শুকনো শুকনো করে নিতে হবে। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে পরবর্তী রেসিপি আপনারা কি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটা দেওয়ার অবশ্যই চেষ্টা করব। কথা বলতে বলতে অনেকটাই থোড় আমার শুকনো হয়ে এসেছে। এবারে যে বেটে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা আমি এবারে দিয়ে দেবো। এবারে মশলাটাকে বেশ ভালো করে থোড়ের সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই মশলাটা কিন্তু আগে দেবেন না, থোড়টা একটু শুকনো হয়ে গেলে দেবেন, তাতে খেতে ভীষণ ভালো লাগে। যেহেতু সর্ষে দেওয়া হয়েছে, সর্ষেটা বেশিক্ষণ রান্না করলে তেতো লাগবে, তাই একটু শুকনো হয়ে এলে মশলাটা অবশ্যই দেবেন। এবারে দেখুন অনেকটাই শুকিয়ে এসছে। এবারে দিয়ে দেবো এক চামচ মতন চিনি। চিনিটা দিলে কি ব্যালেন্সটা খুব ভালো হয়। আর আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে থোড়টা খেতে ভীষণই ভালো হয়। এবারে নিয়ে নিয়েছি নারকোল কোড়া। নারকোল কোড়াগুলোকে একটু হাত দিয়ে ম্যাশ করে নিলাম, তাতে নারকোলের দুধটা বেরিয়ে আসবে। এই দুধটা থোড়ের সাথে মিশে গেলে খুব ভালো লাগবে খেতে। আর আপনারা সরাসরি নারকোল কোড়া না দিয়ে আপনারা এরকম হাত দিয়ে একটু চটকে নিয়ে দেবেন, তাতে খুব ভালো লাগবে। আর আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, দিয়ে বেশ ভালো করে থোড়ের সাথে মিশিয়ে নেব। থোড় সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, জলটা ফেলা গেছিলো, তাই আমার একটু নুন কম লাগছিল। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে রান্না করে নেব। যতক্ষণ না থোড়টা আমাদের কড়াই থেকে দেখুন এইরকম উঠে উঠে আসছে, ততক্ষণ কিন্তু রান্না করে যেতে হবে। এবারে আমি এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এই কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা এই থোড় বাটা বা থোড়ের ভর্তা খেতে ভীষণই ভালো হয়। এবারে সর্ষের তেলটা বেশ ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারে ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর সাথে সাথে কমেন্টের পাশে হাইপ অপশানটা আছে, সেটাও আপনারা কিন্তু করে দেবেন, তাতে আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। দেখুন থোড় বাটাটা কত সুন্দর হয়েছে। এবারে আমি আমার মতন পরিবেশন করে নিচ্ছি, আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। আর খুন্তি দিয়ে আমি একটা চৌকো শেপ বানিয়ে নিয়েছি, আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে বানিয়ে নেবেন। এবারে একটু নারকোল কোড়া দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি, আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে ডেকোরেশন করে নেবেন। দেখতে সুন্দর হলে যারা খেতে চায় না তারাও দেখবেন চেয়ে চেয়ে খাচ্ছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম, তাতে আরও বেশ ভালো লাগছিল। আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।